হাইকোর্টে যে শুনানি ছিল আপনারা প্রত্যেকে জানেন, সেই শুনানি বার কাউন্সিলের একটা স্ট্রাইকের কারণে হয়নি। আগামী শুনানির ডেট পড়েছে ষোলোই জুলাই। শুনেই একটা অদ্ভুত লাগছে আমাদের, কারণ ষোলোই জুলাই যদি ডেট হয় পরবর্তী হিয়ারিংয়ের, তাহলে চোদ্দই জুলাই তো এসএলএসটির ফর্ম ফিল আপ শেষ হয়ে যাচ্ছে। নোটিশ যেটা পাবলিশ হয়েছে সেখানেও সেকেন্ড এসএলএসটির যে ক্যাটেগরি সেটা নিয়েই কথা বলা হয়েছে। এবার এই সেকেন্ড এসএলএসটির ক্যাটেগরি মানেই আমাদের বুঝতে অসুবিধা হয় না যেটা ওবিসি সংক্রান্ত সমস্যা। এই ওবিসি সংক্রান্ত সমস্যার প্রসঙ্গটি বলি কি বলা হয়েছে নোটিশে, তার আগে আরও একটি কথা বলে দিই, যেটা গতকাল আমরা দেখেছিলাম যে অনগ্রসর কল্যাণ যে অফিসিয়াল ওয়েবসাইট আছে যে কাস্ট সার্টিফিকেট ইস্যু করার জন্য, সেখানেও গতকাল দেখলাম যে এসসি, এসটি আর ওবিসি, মানে ওবিসি এ আর ওবিসি বি এই দুটো সেকশন কিন্তু নেই, শুধু ওবিসি এই ক্যাটেগরিটাই রাখা হয়েছে। SSC যে অর্ডার দিয়েছে বা নির্দেশ দিয়েছে সেখানে বলা হচ্ছে দু হাজার দশের আগে পর্যন্ত, মানে প্রায়র টু থাউজেন্ড টেন, সেখানে এই দু হাজার দশের আগে পর্যন্ত যে সমস্ত অরিজিনাল ওবিসি ছিল, মানে দু হাজার দশের আগে যে সংরক্ষিত জনজাতি ছিল তাদেরকে মান্যতা দেওয়া হচ্ছে। এবার প্রসঙ্গ এখন, তাহলে ফর্ম ফিল আপ তো চলছে, আবার তার মাঝখানে ওবিসি উঠে গিয়ে শুধুমাত্র অল আদার্স করে দেওয়া হয়েছে, এসসি এসটি আর অল আদার্স মানে সকলেই, যার জেনারেল ওবিসি সবাই সমান। এখন তাহলে কি হবে? আর যারা আগে ফর্ম ফিল আপ করে ফেলেছে ওবিসি ওবিসি বি দিয়ে, তারা কি করবে? আবার আরেকটা প্রশ্ন আছে যে ওবিসির যেহেতু বয়সের ছাড় থাকে, আমরা জানি সাধারণত তিন বছরের বয়স ছাড় পাওয়া যায়, ওবিসিরা পান, তাহলে তারা কি করবে? তাদের তো জেনারেলে ফর্ম ফিল আপ করলে বয়স আসছে না, তাহলে কি হবে?